মুরাদনগরে পূর্ব শত্রুতার জেরে প্রবাসীর বাড়িঘরে হামলা, নারীসহ আহত তিনজন। কুমিল্লার মুরাদনগর উপজেলায় পূর্ব শত্রুতার জের ধরে সবুজ নামে এক সৌদি আরব প্রবাসীর বাড়িঘরে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এই ঘটনায় নারীসহ তিনজনকে পিটিয়ে ও কুপিয়ে জখম করেছে সন্ত্রাসীরা। পরে প্রবাসী সবুজ বাদী হয়ে 11 জনের নাম উল্লেখ করে মুরাদনগর থানায় একটি অভিযোগ দাখিল করেন। বৃহস্পতিবার বিকেলে উপজেলার জাহাপুর ইউনিয়নের কাচারিকান্দি গ্রামে এই হামলার ঘটনা ঘটে। আহতরা হলেন কাচারিকান্দি গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে বাবুল মিয়া, প্রবাসী সবুজ মিয়ার স্ত্রী মরিয়ম বেগম ও প্রবাসী সবুজের বোন রুমি বেগম। স্থানীয় ও অভিযোগ সূত্রে জানা যায়, পূর্বের শত্রুতার জের ধরে গত বৃহস্পতিবার বিকেলে কাচারিকান্দি গ্রামের মৃত আলী আজগর মেম্বারের ছেলে আব্দুর রবের নেতৃত্বে একদল সন্ত্রাসী দেশীয় অস্ত্র নিয়ে প্রবাসী সবুজের বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুর চালায়। এ সময় বাড়িতে থাকা লোকজন এগিয়ে আসলে তাদের উপর হামলা চালিয়ে জখম করে এবং বাড়িঘরে লুটপাট চালিয়ে 6 লক্ষ টাকা মূল্যের মালামাল, নগদ অর্থ, স্বর্ণ অলংকার লুট করে নিয়ে যায়। এ বিষয়ে মুরাদনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুব আলম বলেন, এই ঘটনায় আমরা অভিযোগ পেয়েছি, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনার আমার খালামণির বাসায় বেড়াতে গেছি। আমরা ওইখান থেকে আসার সময় আপনার 4টা বাজে আমাদেরকে রাস্তায় আপনি মেম্বারের ছেলে, মেম্বারের নাতি আছে, হ্যাঁ, আমাদেরকে এখানে আক্রমণ করে। তারপরে এখানে কেউ লোক নেই, হ্যাঁ, আপনার 10, 15, 20 জনের মতন হইব। এরা সবাই এসে আমাদেরকে ধরছে। আমার এরপরে তারপর আমার শ্বশুর, আমার যে একটা ছোট ছেলে আছে, এই ছেলে গিয়ে আমার শ্বশুর বাড়ির থেকে ডেকে নিছে। নেওয়াতে তো আমার শ্বশুর হ্যাঁ মাইরা আপনার রক্তাক্ত করে এখন হসপিটাল ভর্তি আছে।
যারা আমাদের উপরে দীর্ঘ প্রায় 15-16 বছর ধরে আমার বাবা, আমার দাদার উপরে, আমার দাদা মোহাম্মদ রহমান সরকার এবং আমার বাবা বাবুল মিয়া, তাদের উপরে জোর জুলুম পূর্বক আমাদের জায়গা সম্পত্তি নিয়ে তারা পূর্বে আমাদের সাথে শত্রুতা ছিল। গতকাল যখন আমি বাড়িতে আসতেছিলাম, তখন তারা আমাকে রাস্তার ভিতরে আমাকে একা পাইয়া তারা অ্যাটাক করে। প্রথম আমাকে আমার হাতে ধরে রব এবং কেলারে ধরে রব, তারপরে তার ছেলে রাতুল এবং তার ভাতিজা আফসার এবং তার ভাতিজা জিসান এবং তার ভাতিজা রিয়াজুল, সাকিব, সাইম এবং তার ভাইয়ের বউ আখি এবং রাবিয়া, তারা মূলত সবাই মিলা আমাকে যতটুকু পারছে আমাকে স্যার শেষ করে লেছে। আমি